যে পড়াটা আমি পড়লাম সেই পড়াটা আমি যেন অ্যাবজর্ব করতে পারি, যেটা পড়েছি সেটা যেন আমার ভেতরে ঢোকে, একদম গেঁথে থাকে।
মনের মধ্যে যাতে আমি রাখতে পারি।
আর যদি সেইটা গেঁথে থাকে তাহলে তুমি ভুল করবে না।
আচ্ছা। হুম
আর তার জন্য কি করতে হবে, দেখো পড়াশোনা করতে গেলে প্রথমেই লগ্নপতি ভালো থাকতে হয়।
হুম
লগ্ন থেকে কি শরীর স্বাস্থ্য, হ্যাঁ, আর তৃতীয় স্থান থেকে হলো কি তার একাগ্রতা, পড়ার ইচ্ছে।
আচ্ছা। হুম হুম হুম
আমার যদি আপনি কারুর যদি জল খাওয়ার না, আবার বসলে হ্যাঁ এরকম একটু পড়লো তো না থাকে এইটা পড়বো না, না থাকে এইটা পড়বো না, পরেই পড়বো, বসাতেই পারছে না।
অনেকে বসতে ইচ্ছা করে না হয়তো পড়তে, পড়ায় মন নেই। হুম হুম মানে বেশিক্ষণ মন বসাতেই পারে না আর কি তারা। হুম হুম
তাহলে এইগুলো যদি ঠিক করা যায় একবার, আর এবং শুধু তার সাথে সাথে তা না, আমার কাছে এসে অনেকেই বলে কি দিদি শুধু পড়াশোনাটা।
হুম
আমি বললাম শুনুন দিদি আপনাকে একটা কথা বলি, আপনি হাঁটছেন তার জন্য দুটো পায়ের দরকার, আপনি কথা বলছেন তার জন্য কথা বলার বাকশক্তিটা থাকার দরকার, আপনি দেখবেন তার জন্য চোখের দরকার।
হুম হুম দৃষ্টি দরকার।
তাহলে প্রত্যেকটা সঙ্গে অঙ্গের সঙ্গে প্রত্যেকটা অঙ্গ জড়িত।
হুম হুম
ঠিক তেমনি পড়াশোনা করতে গেলেও তার ইচ্ছেটা থাকা দরকার, তার পড়ায় মনোনিবেশ থাকা দরকার।
ঠিক।
যতটুকু পড়লাম ততটুকুই যেন আমি লিখে আসতে পারি। অথচ পরীক্ষার হলে গিয়ে যদি আমি ভুলে যাই তাহলে হয় আমাদের।
হুম হুম অনেকের আছে স্মৃতিশক্তির গভীরতা নেই, মানে এখন পড়লে মনে থাকলো, কিন্তু দেখা যাচ্ছে দিন দিন দুয়েক পরে ভুলে গেল, আবার একবার পড়তে হলো, আবার এই যে তার যে প্র্যাকটিস করার জায়গাটা কিন্তু কম।
হ্যাঁ, আবার পরীক্ষার খাতায় লিখবে না, ভুলে গেল। হ্যাঁ
এবার একটু তুমি বলো যে এই যে কন্টিনিউয়াস বসে পড়া বা পড়ার দিকে মন দেওয়া, তার জন্য কি কার্তিকের এই পূর্ণিমা অমাবস্যা?
হ্যাঁ, 100%, 100%।
আচ্ছা। হুম
এমনকি আমার বলেই ফেললাম, আমাদের যে পোস্ট অফিস আছে না, আমি যেখানে থাকি সেই পোস্ট অফিসে চাকরি করেন একজন, তার মেয়ে পড়াশোনায় তুখার, কিন্তু যখনই পড়াশোনা আসবে তখনই সে অসুস্থ হয়ে পড়ে।
হুম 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 ও, এই আরেক সমস্যা, এটা আরেক ধরনের সমস্যা, আরেক রকমের সমস্যা।
এটাও কিন্তু আর এক সমস্যা। হ্যাঁ হ্যাঁ, কারণ তার জন্য তার লগ্নপতিকে ভালো থাকতে হবে।
হুম আচ্ছা।
এবার তার লগ্ন যদি ভালো না থাকে তাহলে শরীর স্বাস্থ্য খারাপ থাকবে।
হুম মানে লগ্ন দিয়ে আমরা শরীরের বিচার করি, মানে লগ্ন মানে আমি নিজে।
হ্যাঁ, এবার নিজে, এবার শরীরটা যদি আমার তার ভালো থাক, শুয়ে থাকি, হ্যাঁ ইচ্ছেটা বাড়বে না, ভালো লাগবে না, আর পরীক্ষার সময় তো জ্বর হয়ে গেল।
আচ্ছা। হুম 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 বাড়বে না। আচ্ছা, তুমি যখন শরীর খারাপের কথা বললে, এই প্রবলেমটায় বহু বাবা মা ভোগেন, সেটা হচ্ছে আলস্য, সকালবেলায় উঠতে না পারা।
হ্যাঁ,
আমরা জানি যে একটু সকালবেলায় যখন একদম চারিপাশ চুপচাপ থাকে তখন মেমোরাইজ করা যায়। আবার অনেকে দেখা যায় অনেক রাত অবধি পড়ছে। এবার এই ক্ষেত্রে সেটাকে ব্যালেন্স করা যায় কিভাবে, বা এই যোগে কাজ করলে, ধরো সকালে উঠতে পারছে না, আলস্য, পড়তে বসে ঘুমিয়ে পড়ছে, ঢুলে ঢুলে পড়ছে, এই ধরনের যাদের সমস্যা আছে।
এইগুলো শোনো, যাদের সমস্যা কাদের হয় এগুলো, লেথার্জি ভাবটা কাদের হয়, যা এটাকে দেখতে হবে।
হুম কাদের, মানে কোন গ্রহের জন্য হয়?
এখানে লগ্নপতিও কিছুটা কাজ করে, আবার মঙ্গলকে দেখতে হবে তার হ্যাঁ হ্যাঁ, তাহলে কি হবে, তার মধ্যে লেথার্জি ভাবটা বেশি আসবে।
হ্যাঁ। হুম মানে মঙ্গল হচ্ছে নিচু বা পাওয়ার নেই, কারণ মঙ্গল হচ্ছে ঊর্জার গ্রহ আর কি, অগ্নিকারক গ্রহ।
হ্যাঁ হ্যাঁ, তা কাজেই তখন তার কুড়েমি থাকবে, একটু শুয়ে পড়লাম, তাহলে তার কিন্তু হবে না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাজেই এইগুলোকে একটা পড়াশোনা করতে গেলে, এবং তার আবার ভালো রেজাল্ট চাই, সেই রেজাল্ট ভালো করতে গেলেও তার গ্রহ ভালো থাকতে হবে। আবার এক একটা এর বিশাল ব্যাপার, মানে এক একটা সাবজেক্টের এক একটা গ্রহ, সেই গ্রহগুলো যে সেই সাবজেক্টটাই উইক তাকে সেই সাবজেক্টটার গ্রহটাকে পাওয়ারফুল করতে হবে। এবার এগুলো সব দেখতে হয়। আমি একটা করলাম, আসলাম, দিদি আমাকে একটা কবচ সরস্বতী দিয়ে দেন।
হুম
মা সরস্বতীকে আমি নমস্কার করি, আমি প্রত্যেক দিন মা সরস্বতীর মন্ত্র পাঠ করি, সেই জন্য বলছি না আমি তাকে অবজ্ঞা করি না, কিন্তু আমাদের যে এই ছকটা তার তো একটা ই আছে না, সেটাকে তো দেখে তার কাজটা করতে হবে।
হুম হুম হুম।
তো সেই জন্য না, কোন ক্ষেত্রে কি দিতে হবে।
মানে সবসময় কবচ দিলে কাজ হয় না, এই হচ্ছে পরিষ্কার কথা। আমি কোন ক্ষেত্রে আমার সমস্যা আর কোন কবচ দেব, আসলে লোকে আমরা কি করি, মানুষের থেকে শুনে চলে আসি।
হ্যাঁ।